আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, একের পর এক বিভিন্ন পেশেন্টদেরকে আপনাদের সামনে নিয়ে আসছি, তাদের অতীত অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য, যাতে আপনারাও তাদের এই অভিজ্ঞতা থেকে আপনারাও কিছুটা অভিজ্ঞতা অর্জন করতে পারেন, তাদের জীবনের ভুলগুলো যাতে আপনাদের জীবনে না ঘটে। আমরা কি ধরনের চিকিৎসা করি, কি ধরনের পেশেন্টদের আমরা চিকিৎসা করি, কি ধরনের চিকিৎসা করি, এই সকল প্রশ্নগুলো এই ভিডিওগুলোর মাধ্যমে আমরা আসলে আপনাদের সামনে একটা ছোট্ট তথ্যচিত্র আসলে তুলে ধরার চেষ্টা করি। অনেকেই আছেন না জানার কারণে বিভিন্ন ভুল ডক্টরের কাছে গিয়ে বছর পর বছর শুধুমাত্র ভুল ডায়াগনোসিসের কারণে, ভুল চিকিৎসার কারণে পঙ্গুত্ব বরণ করেছেন, চিকিৎসা হয়নি, বিছানায় পড়ে গেছেন, বছরের পর বছর চিকিৎসা করতে করতে চিকিৎসার সম্পর্কে বীতশ্রদ্ধ হয়ে গেছেন। এই মানুষগুলোকেই আমরা আসলে একটু একত্রিত করার চেষ্টা করছি, তাদেরকে আসলে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। কারণ একটা দেশ বা একটা জাতি যদি আপনার স্বয়ংসম্পূর্ণ হতে হয়, তার জনবল তার সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদই যদি দেখা যাচ্ছে যে আপনার বিকলাঙ্গ হয় বা তারা যদি কর্মক্ষম না থাকে, তারা আসলে সমাজের জন্য বোঝা হয়েই থাকে। আমরা এই মানুষগুলোকে চেষ্টা করছি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য এবং কর্মক্ষম করে তোলার জন্য, যাতে অন্তত তারা তাদের নিজেদের কাজগুলো তারা নিজেরা করতে পারেন, যাতে অন্যের সহযোগিতা নিয়ে তাদেরকে কোনো কাজ করতে না হয়। তারা নিজেরা যাতে অন্তত ব্যথামুক্তভাবে তাদের বাকিটা জীবন তারা কাটাতে পারেন এবং যারা একদম ইয়াং তারা যাতে সকল কাজ সঠিকভাবে করতে পারেন, সেই একটা প্রয়াস আসলে আমরা চেষ্টা করি। দর্শক, আমার সাথে আমাদের একজন মা এখানে আছেন, উপস্থিত আছেন আজকে, যিনি কয়েকদিন থেকেই ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নিচ্ছিলেন। আজকে আমরা একটু ওনার অভিজ্ঞতাটা আজকে একটু ওনার আপনাদের সাথে উনি শেয়ার করবেন, সেজন্যই আসলে এখানে আসা। আসুন দর্শক, একটু ওনার সাথে আমরা পরিচিত হই, একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম মা, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম। নাসিমা বেগম।
নাসিমা বেগম। বাসা কোথায় আপনার?
বাসা সালমাসি।
শালমাসি। এটা হচ্ছে ঢাকা বসিলা।
হ্যাঁ,
বসিলা থেকে একটু সামনে গিয়ে আপনাদের এই সন্মাসি জায়গাটা খুবই সুন্দর।
সালমাসি।
আমরা জানি সবুজের শ্যামলে অনেক প্রচুর গাছপালা আছে আপনাদের এই জায়গাটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ঢাকা, সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকার ভিতরে এত সুন্দর জায়গাটা আসলে একটু কমই পাওয়া যায়।
হ্যাঁ।
তো কয় সন্তান আপনার?
আমার দুই ছেলে দুই মেয়ে।
আলহামদুলিল্লাহ, সবাই নিশ্চয়ই বড় হয়ে গেছেন।
হ্যাঁ, বিয়ে করছে দুই ছেলে।
আচ্ছা,
এক মেয়ে বিয়ে দিচ্ছি 3 বছর, এক মেয়ে সিটি কলেজে থার্ড ইয়ার পড়ে।
হুম হুম হুম। ঢাকা সিটি কলেজে পড়াশোনা করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কষ্ট অনেকটাই কমে গেছে।
হ্যাঁ
মা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন।
হ্যাঁ।
কি সমস্যা নিয়ে এসেছিলেন? সমস্যাটা কি ছিল আপনার?
সমস্যা ছিল, আগে ছিল ডান পায়ে, ডান পায়ে হাঁটতে পারি নাই, এক এই বা পায়ে সাপড় দিছি, এই জন্যে কোমরে ব্যথা আছে আসছে
হুম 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 হুম। ও আচ্ছা, মানে সবার প্রথমে যেটা শুরু হয়েছিল আপনার ডান পায়ে ব্যথা, পরবর্তীতে একটা সময় দেখছেন যে এই ব্যথাটা বাম পায়েও চলে গিয়েছে, বাম পায়ে ব্যথা, এবং এই কারণে হয়তো আপনাকে হাঁটার চলায় কিছুটা সমস্যা হতো।
ডান পা।
একটা সময় আপনি দেখছেন আপনার কোমরে ব্যথাটা শুরু হয়েছে, মানে পর্যায়ক্রমে ব্যথাটা শুরু হয়েছে।
হ্যাঁ
যখন এই ব্যথাটা শুরু হয় সেটা উৎপত্তিটা ঠিক কতদিন আগে মনে আছে প্রথম?
হ্যাঁ, মনে আছে।
ওই শীতে পুরানা, 6 বছর না, 6 মাস হয় নাই।
কত বছর আগে হবে? ১ বছর, ৬ মাস।
হ্যাঁ,
মানে তার আগে আপনি সম্পূর্ণ সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন।
সুস্থ ছিলাম। হ্যাঁ,
হঠাৎ করে আপনি দেখছেন ব্যথা।
পিঠ ব্যথা ছাড়ছে।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট কোনো কিছু হয়নি, হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা।
হ্যাঁ,
তো যখন দেখছেন, হ্যাঁ হ্যাঁ,
একটু চলাফেরা করলেই ব্যথাটা চলে আসে। ব্যথাটা আবার নড়ে, এদিকে আসে এদিকে আসে।
ও আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় রেফার হচ্ছে, এই পাশ থেকে ওই পাশে, ওই পাশ থেকে ওই পাশে, এক এক সময় এক একটা জায়গায় ব্যথা।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন প্রথমেই ব্যথাটা শুরু হয়, প্রাথমিকভাবে কোনো ডক্টর দেখিয়েছিলেন আশপাশে?
হ্যাঁ, দেখাইছি।
যখন প্রথম ডক্টরের কাছে যান, কি বলেছিল ডক্টর?
হ্যাঁ, ডাক্তার গাড়ি ছিল, হাতে ঝিমঝিম করতো, পিঠে ব্যথা ছিল,
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, কি বলেছিলেন উনি?
দেখাইছি। আর হ্যাঁ, এনি ট্রিটমেন্ট করছে, আমারই করাইছে।
হুম হুম হুম
5 বছর পুরো সুস্থ, ওই ব্যথা আর নাই।
হুম। আচ্ছা, কিন্তু ডক্টর রোগটা কি বলেছিলেন আপনার রোগ?
ডক্টর বলছিল যে গাড়ি অপারেশন করানো।
আচ্ছা, অপারেশনের কথা বলেছেন, মানে ডিস্ক প্রলাপস হয়েছিল আপনার।
হ্যাঁ, আমরা অপারেশন করি নাই, নানান ডাক্তার লাগে পরামর্শ কইরা এটাতে ব্যায়াম নিচ্ছি।
হুম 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 হুম। আচ্ছা, আপনার প্রথম যখন আপনি ডক্টরের কাছে যান, উনি আপনাকে এমআরআই করেন, কিছু পরীক্ষা নিরীক্ষা করেন এবং করে উনি ডায়াগনোসিস করেন যে আপনার ঘাড়ে ডিস্ক প্রলাপস আছে, ডিস্ক ফেটে বের হয়ে গেছে, সেটার জন্য আপনাকে উনি অপারেশনের পরামর্শ দেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু অপারেশনের ইয়েতে আপনারা সিদ্ধান্তে যাননি, আপনারা তখন অন্য চিকিৎসা কি আছে সেটা খুঁজতেছিলেন।
না,
আচ্ছা, তো যখন ডক্টর বললেন যে অপারেশনের কথা নেননি, তখন কি করেছিলেন?
তখন সুস্থ ছিলাম।
মানে হাঁটাচলা মোটামুটি করতে পারতেন?
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারি।
হুম
এখানে আসার আগে এলিফ্যান্ট রোড ডাক
হুম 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 হুম
এখানে দেখাইছি, এই ভাঙ্গা ভালো করেছে। দেখার পর এখানে ব্যথা ছিল না, পানি এসা এখানে ফুলে গেছিল।
হুম। আচ্ছা, হাঁটু ফুলে গিয়েছিল আপনার, হ্যাঁ।
হ্যাঁ, পানি বের করছে।
আচ্ছা।
8 দিন থেরাপি দিচ্ছি।
হুম হুম।
থেরাপি দেওয়ানোর পর ভালোই ছিলাম।
আচ্ছা, কিছুদিন ভালো ছিলেন।
হ্যাঁ, কিছুদিন ভালো ছিলাম।
হুম।
আমার মেয়ের আবার 2টো অপারেশন হচ্ছে,
আচ্ছা,
আর ছেলের ডেলিভারি হচ্ছে 1 মাসে, একটু দৌড়াদৌড়ি হচ্ছে, এলা ব্যথা বেড়ে গেছে।
বেশ কয়েকটা, হ্যাঁ, বেশ কয়েকটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তখন আবার একটু দেখলেন ব্যথাটা বেড়ে গেল। আচ্ছা, ব্যথাটা কি এখন কি শুধু তখন হাঁটুতেই আবার এসেছিল, নাকি সেই কোমরে, ঘাড়ে সব জায়গায় ব্যথাটা ছিল?
না, গাড়ে ঘুরে ছিল না, কোমরে হাঁটুতে।
শুধুমাত্র, হ্যাঁ, কোমর এবং হাঁটুতে। তো তখন আপনারা আবার অল্টারনেট খোঁজা শুরু করলেন যে কিছুদিন আগে চিকিৎসা করে আসলাম, আবারও একই অবস্থা। তখন আসলে বেটার চিকিৎসাটা কি আছে? আর যেহেতু আপনারা অপারেশনও যাবেন না, অপারেশন করবেন না, ডিসিশন যে অল্টারনেট কি চিকিৎসা আছে। তো স্যারের বিষয়ে আপনারা জানতে পারলেন কিভাবে?
স্যারের বিষয়ে জানতে পারি আমি। আমার ছেলে আবার গুলশানে এক জব করে না, নানান জায়গায় যায়, তো ও আবার সব পরিচিত।
হুম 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 হুম। মানে মায়ের বিষয়ে সে খোঁজ খবর নেওয়া শুরু করলো যে কোথায় চিকিৎসা করা যায়।
হ্যাঁ, সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পরিচিত।
হুম।
আর 2জন লোক পাঠিয়েছিল, এরা অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার মানে তখন উনি নিজেও কিছু লোক পাঠিয়েছিলেন স্যারের কাছে চিকিৎসার জন্য, এবং তারা চিকিৎসা করে ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন সে তার মাকেও নিয়ে আসলো, স্যারের সাথে দেখা হলো।
আলা আমি কইছি, আর ওইখানে যাইতে বলছিল থেরাপি দিতে, আসা যাওয়া হয়।
হুম হুম।
আমি বলছি না, আমার কষ্ট হয়, আমি আসা যাওয়া করতে পারব না।
এত দূর থেকে যাওয়াটা অনেক কষ্টকর। হুম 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 হুম।
এই আসছি, আমি কিছু না যাইতে পারব না, আল্লাহ ডিসিশন নিল, আল্লাহ আমার এখানে রাখার জন্য ট্রিটমেন্ট করলো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, সো স্যারের কাছে আসলেন, স্যার আপনাকে দেখলেন, দেখার পরে স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার বলছিল পানি বেশি না, ট্রিটমেন্ট চললো।
হুম হুম। অপারেশনের বিষয়ে কিছু বলেছেন যে অপারেশন দরকার নাই বা এমন কিছু বলেছেন?
না না,
আচ্ছা, সো আপনি স্যারের তত্ত্বাবধানে থেকে ভর্তি হওয়া শুরু করে দিলেন, ট্রিটমেন্ট হওয়া শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ, না একদিন দেখায় গেছি, ওই সময় তো প্রস্তুতি নিয়ে আসিনি।
হুম হুম। আচ্ছা,
আর 2 দিন পরে আর সব বোঝা বোঝা দিয়া এখানে চলে।
প্রস্তুতি নিয়ে হ্যাঁ হ্যাঁ এসে ভর্তি হয়ে গেছেন।
হ্যাঁ
সেই প্রচন্ড হাঁটু ব্যথার মানুষটা, প্রচন্ড কোমর ব্যথার মানুষটা আজকে কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো, কমছে,
আলহামদুলিল্লাহ। মানে আপনার মুখের হাসি আসলে বলে দিচ্ছে আসলে আপনি আলহামদুলিল্লাহ এখন কত ভালো আছেন, কত সুস্থ আছেন। মা, অসংখ্য মানুষ আছেন শুধু না জানার কারণে বছরের পর বছর তারা বিছানায় পড়ে থাকে, জানে না কোথায় গেলে একটা ভালো চিকিৎসা পাবো।
পরে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা জানি যে আমরা একজন মানুষকে আমরা হয়তো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারবো না, কিন্তু একটা ভালো সৎ উপদেশ দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আমার সেই দর্শক ভাই বোনদের জন্য যদি কিছু বলেন আপনি, এই স্যারের চিকিৎসা সম্পর্কে যদি কিছু বলেন।
স্যার ভালো, ট্রিটমেন্টও ভালো, যে রিমি থেরাপি দিছে এমনি অনেক ভালো, যেটা বলি সেটাই শুনে, যে হ্যাঁ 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 ওই ট্রিটমেন্টই দিছে।
আচ্ছা। হুম হুম। মানে হুম হুম। আপনি যেভাবে বলেছেন, যেখানে যেখানে ব্যথা বলেছেন সেই জায়গাগুলোতে সুন্দর মতো আপনাকে ট্রিটমেন্ট দিয়েছে এবং আলহামদুলিল্লাহ সেই আন্তরিকতার কারণে আজকে আলহামদুলিল্লাহ আপনি সুস্থ হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ মা আপনাকে। দর্শক শুনলেন আমাদের এই মায়ের কথা, আলহামদুলিল্লাহ ওনার মুখের হাসি দেখুন, আমি নিজে অভিভূত। আসলে আমরা সবার মুখে এরকম হাসি চাই, আমরা চাই ব্যথামুক্ত থাকুক। আপনাদেরকে জানাচ্ছি কারণ একটা তথ্য আপনার পুরো জীবনটাকে হয়তো বদলে দিতে পারে। আপনি যে তথ্যটা জানেন, আপনি এই তথ্যটা আরেকজনকে জানাবেন, যাতে তার জীবনটা বদলে যেতে পারে, সেও সুস্থ অবস্থায় ফেরত আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের স্যারের জন্য, দোয়া করবেন আমাদের এই মায়ের জন্য এবং সর্বোপরি আমাদের এই DPRC হসপিটালের জন্য, যাতে আজীবন এরকম হাজারো মানুষের মুখে হাসি ফুটিয়ে তুলতে পারি আমরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ মা। আসসালামু আলাইকুম।